একদা হজরত নৌ আলাইহি সালাম আল্লাহ তাআলার তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে গেলেন এবং তিনি চতুর্দিকে ছুটাছুটি করতে আরম্ভ করলেন কোনো লোকজন কোনো প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবুও আল্লাহ তাল্লাহ নির্দেশ যথাসত্ত্বর কার্যকরী করতে হবে তাই তিনি তার গুটি কয়েক অনুসারীদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন যে আল্লাহ তালা আমাকে নৌকা বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তাই তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নু আলহি সালামের কথা শুনে তার অনুসারীরা বলল হে নবী আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব। বলুন এখন আমাদের কি করতে হবে হজরত নু আলহি সালাম বললেন তাহলে চলো আমার সঙ্গে ফলে তারা সকলেই নবীর কথা মতো চলতে শুরু করলো অতঃপর হজরত নু আলহিহিহিহিহিহি সালাম তার রুগা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি এক বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি গজ গজ লম্বা এবং বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে হজরত নু আলহি সালামের বক্তদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকারী তার নাম ছিল আহাম সে একসাথে কয়েক শত মানুষ সাথে লড়তে বই পেত না হজরত নু আলহি সালাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন তখন আহাম সাথে ছিল গাছটি কাটার সময় এলাকার বহু এসে গাছটি কাটতে বাধা প্রদান করলো এবং বলল এই গাছটি আমাদের প্রদর্শনী বস্তু আপনি এটাকে কাটতে পারবেন না তখন হজরত নু আলহি সালাম বললেন গাছ কাটার জন্য তিনি আল্লাহ তাআলা নির্দেশ পেয়েছেন অতএব গাছটি তাকে কাটতেই হবে এমন সময় কতিপয় ছেলে সে হজরত নু আলাহি সালামের হাত থেকে অস্ত্র কেড়ে নিল আহাম এ দৃশ্য দেখে ছেলেগুলোকে আশ্রয়ে মেরে ফেললো এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছটি কেটে ফেললো এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করতে সাহস পেল না এবং তারা সকলেই সেখান থেকে পালিয়ে গেল অতপর হজরত নু আলাইহী সালাম কয়েকদিন বসে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোটো ছোটো শাখাগুলো কেটে প্যারেক বানিয়ে নিলেন তারপর নবীর সারা জীবনের হেদায়তের ফসল মাত্র চল্লিশ জন উম্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দেন এক হাজার তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবী তার উম্মতদেরকে দিয়ে দিবারাত্র কাজ করতেন এই জাহাজ তৈরির কাজে নবী তার সঙ্গীরা এত সাফল্য লাভ করলেন তাতে সাধারণ মানুষ অবাক হয়ে গেল এক্ষেত্রে আল্লাহ ফেরেস্তা দ্বারা সাহায্য করেছিলেন যাতে করে প্রতিদিন কয়েক শত মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেললেন দিন কাজ করার পর দেখা গেল জাহাজের কাজ প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন নবী আল্লাহর দরবারে আরজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরও কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অনতি বিলম্বে তা দূর করে দেন এমন সময় হজরত জিব্রাইল আল সালাম সেখানে হাজির হয়ে হজরত নু আলহি সালামকে বললেন হে নবী নীল নদের তলদেশে কিছু গাছ আছে তা উত্তোলন করে তার দ্বারা অসম্পূর্ণ তক্তার কাজ সমাধান করুন হজরত নূ আলাহি ইসালাম জিব্রাইলের কথা শুনে আর এক সমস্যার সম্মুখীন হয়ে গেলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কীভাবে সে কাজ সংগ্রহ করবে অতপর নু আলহি সালাম তার উম্মতদেরকে নিয়ে পরামর্শে বসলেন উম্মতের মধ্য থেকে একজন প্রস্তাব দিলেন উজবিন অনব বর্তমানে আমাদের দেশে আছে সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায় অতএব তাকে কিছু খাবার দিলে সে সহজে তুলে দিতে সম্মত হবে মুখে এমন কথা শুনে কাঠগুলো নুয়া তার কয়েকজন উম্মত নিয়ে উজের উদ্দেশ্যে রওনা হলেন উজবিন অনব হজরত আদম আলাইহী ইসালামের এক অপ্রতিদ্বন্দ্বী পৈত্র সে ছিল অত্যাধিক লম্বা ও ভীষণ শক্তিশালী সে লম্বাই ছিল তিন হাজার গছ এবং তার দেহ ছিল আনুপাতিক সাবার খাদ্যের অভাব ছিল তার জীবনে প্রধান সংকট তাই নদী ও সমুদ্রে নেমে সে মাছ ধরে খেত কথিত আছে যে সে মাছ ধরে সূর্যের তাপে দিয়ে সেই মাছ খেয়ে ফেলতো ফেলত সাদা শিদে উজবিন অনক একাধারে ছয় মাস ঘুমাত এবং ছয় মাস ঘুরে ফিরে খাদ্য সংগ্রহে ব্যস্ত থাকত সে কয়েকজন নবীর যুগ পর্যন্ত বেঁচে ছিল অতপর হজরত নু আলহি সালাম তার উম্মতের সাথে নিয়ে উজের নিকট গিয়ে তাকে বললেন হে উজ নীল নদীর তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া হবে খাবারের কথা শুনে উজবিন অনক মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদের দিকে রওনা করলো কিছুক্ষণের মধ্যে সে নীল নদী ডুব দিয়ে অনেক গাছ তুলে ফেললো এবং নবীর কাছে এসে বললো এই নিন আপনার গাছ এবার আপনি আমার খাবার দিন তখন হজরত নু আলহি সালাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে পর্যাপ্ত খাবার দেবার অঙ্গীকার করেছ আর এখন মাত্র তিনখানা রুটি দিয়ে আমার সাথে প্রহসন করছ আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দেব উজের কথা শুনে হজরত নু আলাই সালাম বললেন উজ তুমি ব্যস্ত হও না তুমি রুটিগুলো জামার নিচে রাখো এবং একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছগুলো নদীতে ফেলে দিও অতপর উজ নবীর কথা অনুসারে জামার নিচে রেখে রুটি খেতে লাগলো তখন সে দেখল এক একটি রুটির সাজ, অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই একাধারে সে বারোশো রুটি খেয়ে ফেললো এবং হাসি দিয়ে বলল হে নবী তুমি আমাকে অনেক দিন পর পেট ভরে খাওয়ালে এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আরও যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবে খাবার ব্যবস্থা করো আমি সানন্দে তোমার কাজ করে দেবো জামা উল্টে উজ দেখলো তার পূর্বে তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে সে তখন হজরত নু আলাই বললেন এই রুটি তিনখানা আমি নিয়ে যাবো হজরত ইসলাম বললেন হ্যাঁ ওটা তোমারই রুটি তুমি নিয়ে যাও তবে মনে রেখো এই রুটিতে তোমার অনেক দিন চলবে ফলে উজ খুশি মনে রুটি নিয়ে সেখান থেকে চলে গেল অতপর হজরত নুয় ইসালাম উজের উঠানো গাছগুলো তার সঙ্গীদের দ্বারা বহন করে নৌকা বানানো স্থানে ফিরে এলেন এবং অতি সত্তর তক্তা করে জাহাজের অসমাপ্ত কাজ আরম্ভ করে দিলেন সপ্তাহ খানিকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধান করে ফেললেন এদিকে দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসতো এবং বিদ্রুপের হাসি দিয়ে বলতো হে নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরির কাজটা একটা হাস্যকর ব্যাপার তাছাড়া আর কি হতে পারে এই বলে তারা আবার সেখান থেকে চলে যেত অতপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হজরত নু আলাইহিস সালাম আল্লাহ তালার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে। লাগলেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রস্তাব করে সর্বনাশ করেছে হযরত নো আলাহিস সালাম আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল ওদের সাথে মোকাবেলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহ তাওলার দরবারে নালিশ করে রাখলেন ওদিকে বিধর্মীরা আলোচনা করল যে প্রতিদিন তারা নৌকায় মলপত্র করে আসবেন তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করতে লাগল দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতে নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রস্রাব করে যেতে থাকে একাদারে পনেরো দিন যাবৎ এভাবে চলার পরে দেখা গেল পায়খানা ও প্রস্রাবে জাহাজ প্রায় ভর্তি হয়ে গেছে হজরত নূ আলাহি সালাম মাঝে মাঝে এসে দূর থেকে এ দৃশ্য দেখে এবং বুক বাসিয়ে কাঁদতে থাকেন অতপর একদিন এক অন্ধ ব্যক্তি জাহাজে পাইখানা করার সময় পা ফসকে জাহাজের মধ্যে পড়ে যায় এবং মলমূত্রের মধ্যে ডুবে যায় তারপর সে কোনো রকম থেকে উপরে উঠে দেখে তার চোখের অন্ধত্ব দূর হয়ে গেছে তার চেহারা ও সৌন্দর্য পুরো বদলে গেছে এমন ঘটনা দেখে সে দ্রুত সেখান থেকে পালিয়ে তার গুত্তের কাছে হাজির হয় কিন্তু গুত্তের মানুষেরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারিনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নু ইসলামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিছলিয়ে হঠাৎ মলের ভেতরে পড়ে যাই যখন আমি সেই মল থেকে উঠে আসি তখন দেখি আমার পুরো শরীর বদলে গেছে তার মুখ থেকে এমন কথা শুনে নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারল যে এই সেই অন্ধ ব্যক্তি অতপর ঘটনার সততা যাচাইয়ের জন্য একদল লু রাত্রিবেলায় একজন অন্ধকে নিয়ে যাহাদের সে মলের মধ্যে ফেলে দিল লোকটি সেখানে ডুব খেয়ে উপরে উঠে আসলো সাথে সাথে তার অন্ধত্ব সবকিছু দুটি অন্ধ দৃষ্টি শক্তি ফিরে পেল এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হলো এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধত্বের যাতায়াত আরম্ভ হয় সে যাহা যে ডুব দিয়ে আসে তার অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা আরোগ্য লাভ করার পরে পঙ্গু অচল লুলা জাতীয় আক্রান্ত ব্যক্তিরা জাহাজের মলপুত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করল আল্লাহর মহিমায় তারাও আরোগ্য লাভ করল এরপর আরম্ভ হয় অন্যান্য বেদিগ্রস্ত লোকদের যাতায়াত তারাও ক্ষণিকের মধ্যে আরোগ্য লাভ করতে লাগল তখন দেশ বিদেশ থেকে মানুষের দল নেমে আসতে আরম্ভ হলো শুধু মলমূত্রে ডুব দিয়ে তারা ফিরত না বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে আরম্ভ করল সপ্তাহ খানিকের মধ্যে জাহাজের ভেতরে সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ দুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে দুয়ে মুছে নেবার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হল পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ হজরত নু আলা ইসলামকে আদেশ দিলেন যে তোমার খাটি উমদেরকে এবং পৃথিবীর সমস্ত পশু পাখি থেকে একজোড়া করে জাহাজে উঠাও হজরত নু আলাই ইসলাম আল্লাহর নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস অতএব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে লাগল তখন হজরত জব্রাহ সালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি আদৌ চিন্তাযুক্ত হবেন না আল্লাহ তাআলা এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন এই কথা শুনে নবী আশ্বস্ত হলেন নবীকে আরও বলা হলো আপনি বিলম্ব না করে অতি সত্তরে এই কাজ সমাধান করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অতপর নবী আল্লাহ নির্দেশ নির্দেশক্রমে নানা জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভাব্য সকল প্রাণী বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মহাবিপদের পূর্বাবাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা বুরুক্ষেপ করল না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোন খবর ব্যতী রেখেই জাহাজের নিকটে এসে ভিড় জমিয়েছে হজরত নূ আলাই সালাম জাহাজের নিকটে এসে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত নু সালামের আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নু সালামের ছেলে কেনান জাহাজে উঠতে রাজি হল না হজরত নু আলাই সালাম বারবার তাকে বললেন কিন্তু সে কোনো কথায় রাজি হলো না সর্বশেষ হজরত নূ আলাই সালাম ক্রুদান্বিত হয়ে ছেলেকে বল বললেন ওরে শৈতান জাহাজে উঠ এই কথা বলার সাথে সাথেই ইবলিস সকলের অলক্ষে লাফ দিয়ে জাহাজে উঠে বসলো কিন্তু কেনান আর উঠল না তখন তিনি নিরুপায় হয়ে আল্লাহর দরবারে আরজ করে বললেন হে খুদা তুমি একসময় আমাকে বলেছিলে যে আমার পরিবার বর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে মর্মে আমার সন্তান কেনানকে রক্ষা করো আল্লাহ তাল্লাহ তার উত্তরে বললেন তুমি আল্লাহর নবী আর কেনান কাফের অতএব সে তোমার পরিবার লোক হবার যোগ্য নয় তার কথা ছেড়ে দাও প্রিয় বন্ধুরা এরপর হজরত নৌ আলাই সালাম তার বানানো নৌকাতে ছাড়াই উঠে গেলেন বন্ধুরা আপনারা যদি এর পরবর্তী ঘটনা কি হয়েছিল তা জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন আমিন